নমস্কার, আমার ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি রেসিপি বা ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই ভালো আছেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ সুন্দর একটি রেসিপি, এটা খুব সাধারণ এবং simple, without onion and garlic. শীতের দিনে একটি অনবদ্য রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। এখানে আমি নিয়ে নেব হচ্ছে একটা বেগুন, দুটো বড় আলু, একটা টমেটো। সবজিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, আমি এটুকুই নিয়েছি। নিয়ে আমি জল ছাড়া এখানে এক চামচ তেল দেব আর দেব এক চামচ নুন। দিয়ে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে দেব, দিয়ে রেখে দেব। তারপর আমি এটার মধ্যে যে মশলাটা দেব সেটা একটা কী করব, পেস্ট তৈরি করব। এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, দেড় চামচ পরিমাণে পোস্ত, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। আমরা একটু ঝাল খাই তাই একটু ঝালটা দিয়েছি। দিয়ে আর দেব গ্রেটেড আদা এক চামচ করে সমস্ত পেস্ট করে রেখে দেব। দিয়ে তারপর আমি এটা প্রেশারে হুইসেল দিয়ে এটা বের করে নেব ঠান্ডা হলে। তারপর টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব, আলুর খোসাটা আগেই ছাড়িয়ে রেখেছিলাম। আর বেগুনটাতে একটু পোকা টোকা কিছু আছে কিনা বা কোনো কিছু দেখে পরিষ্কার করে তারপর আস্তে আস্তে একটু চামচ দিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে মেশ করে নেব। নিয়ে তারপর কড়াইতে আমি কি করব, তেল দিয়ে দেব। প্রায় দুই থেকে দুই চামচ পরিমাণ তেল দেব, কেন আমি এটা বয়েল করার সময় একটু তেল দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, এক চামচ ভরে কালো জিরে আর সামান্য পরিমাণের একটু হিং দেব। হিং দিলে এটার ফোড়নের গন্ধটা খুব সুন্দর বেরোয়। দিয়ে নাড়াচাড়া করে ওই আলু, বেগুন, টমেটো মেশ করে রাখা এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নাড়বো, নেড়ে তারপর ওই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে অনেকক্ষণ কষাবো, পুরো ড্রাই করে নেব। এখানে আপনারা চাইলে এখানে একটু নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, অথবা সাদা তিল একটু ভেজে উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন, ভালো লাগবে। তো বা চিনে বাদামকে একটু ভেজে গুঁড়ো করে দিলেও ভালো লাগবে। তো আমি সেসব কিছুই দেখিনি, দেইনি। আমি এই শস্য আর পোস্তের কাঁচা সুন্দর গন্ধটা ইনটেক রাখার জন্য বেগুনে এই সমস্ত কিছুই উপরে দেইনি, এভাবেই শুধু প্লেন করেছি। আর যারা আপনারা ননভেজ খান, পেঁয়াজটা খান, তারা এই আমি যেরকম মেশ করে রেখেছিলাম তখন একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল ভেজে এইভাবে মেখে এইভাবেও খেতে পারেন, তাও ভালো হবে। আর অবশ্য অনেকে এটা দিয়ে আবার দুটো ডিম ভেঙে এটা উপর দিকে যদি ছড়িয়ে এইভাবে দিয়ে যেতে পারে বেগুনের সঙ্গে, সেটাও ভালো হয়। তো ভেজ ননভেজ দুটোরই প্রিপারেশন আমি আপনাদের বলে দিলাম, আপনারা অবশ্যই ভালো লাগলে অ্যাপ্লাই করতে পারেন। তো এইভাবে আমি এটা নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ নামিয়ে নেব। ব্যাস, আমার এটা এখন পরিবেশন করার জন্য পুরো রেডি, রেডি টু সার্ভ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।